আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের মক্কার একটা ভ্যারাইটিস শো-রুম। এখানে সব ধরনের জিনিস রয়েছে, খেলনা থেকে শুরু করে তসবি, টুপি, আতর, সেন্ট, পারফিউম, শোপিস, গিফটের জিনিস সব কিছু এখানে রয়েছে। খেলনাও রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিসও রয়েছে। যেটা দেখছি সেটাই নিতে ইচ্ছে করছে এবং ভালো লাগছে। আমি আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। খেলনাগুলো অনেক চমৎকার। এখানে পেন্সিল শার্পনার এগুলোও রয়েছে, বল রয়েছে, তারপরে ব্যাগ রয়েছে, পার্স রয়েছে, জুয়েলারিও রয়েছে। মহিলাদের জন্য অনেক সুন্দর সুন্দর চুড়ি থেকে শুরু করে ক্লিপ থেকে শুরু করে অনেক কিছু, ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছু রয়েছে এখানে। খুবই সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে, ঘর সাজানোর জন্য জিনিস রয়েছে। বললাম যে এটা একটা ভ্যারাইটিস স্টোর, এখানে সব ধরনেরই জিনিস রয়েছে। আর এই শোরুমটা অনেক বড় সড়ো। এই মাথা থেকে ও মাথা যেতে যেতে আপনাদের সবকিছু দেখাচ্ছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।